সো নো কন্ট্যাক্টের মাধ্যমে আপনি কি আপনার এক্স কে ব্যাক পাইতে পারেন? জি পারেন, বাট ডিপেন্ড করতেছে আপনি কত এফেক্টিভলি নো কন্ট্যাক্ট করতেছেন এবং আপনার সম্পর্কটা কেমন ছিল। ধরেন আপনার সম্পর্কটা ছয় মাস ছিল, এক বছর ছিল, কিংবা আরো বেশি দিনই ছিল, এবং সে অন্য কোথাও বিয়ে করে নাই, বা সে এখনো হয়তো কোনো একটা রিলেশনশিপেও হয়তো চলে গেছে, বাট তারপরও আপনি আশা করতেছেন, হ্যাঁ। কিন্তু আমি এটা আগেও বলছি যে নো কন্ট্যাক্ট থাকা অবস্থা আশা করা যাবে না। You have to kill your all the hope, হ্যাঁ, সকল আশাকে কেটে ফেলতে হবে, মন থেকে মুছে ফেলতে হবে একদম সম্পূর্ণ। নো কন্ট্যাক্টে যখন যাবেন তার সাথে কোনো যোগাযোগ করবেন না এবং তার কোনো স্টোরি স্টক করবেন না এবং কোনোভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, তার স্টোরি চেক করবেন না। সে যদি ফেক আইডিতে আপনার স্টোরি চেক করে তারপর রিয়েক্ট করবেন না, সেই জিনিসগুলো নিয়ে আপনি কোনোভাবেই তার সাথে কমিউনিকেশন শুরু করবেন না। You have to keep quiet, নিজের হিলিং এর ক্ষেত্রে ফোকাস করতে হবে। এখন কথা হচ্ছে আপনি যদি নো কন্ট্যাক্ট মেনটেন করেন তাহলে আপনার সম্পর্ক কিভাবে আবার ব্যাক হতে পারে। সম্পর্ক ভাঙার আগে অনেক ঝগড়াঝাটি হয়েছে, চিল্লাচিল্লি হয়েছে, অনেক মানে আপনার আপনি হয়তো বেগিং করছেন, আপনি অনেক বড় মেসেজ পাঠাইছেন, ব্লক আনব্লক হয়েছে, হ্যাঁ, গালাগালি হয়েছে, ব্লেম গেম হয়েছে, তারপর আপনি আবার মাপ চাইছেন, রিকোয়েস্ট করছেন, এই যে নানা রকমের যে সিচুয়েশন গুলো তৈরি হয়েছে, তো এই জিনিসগুলো আপনার আসলে ব্যক্তিত্বকে অনেকখানি কমাই দিছে। হ্যাঁ, এখন একটা মানুষ আপনার যদি রেসপেক্ট করতে না পারে সে তো আপনার লাইফে ব্যাক করবে না। So no contact is the solution where আপনি হচ্ছে তাকে নিজের যতটুকু ক্ষতি করছেন সেটাকে কাভার করার। আপনি যদি তাকে রিচ আউট না করেন তাহলে সে কিন্তু আপনার থেকে আর সরে যাবে না। আপনি যত তাকে চেস করবেন ততই সে আপনার থেকে দূরে সরবে। আপনি যদি স্টপ হন তাহলে সে হচ্ছে আপনার দিকে ব্যাক না করলেও সে দৌড়ানোটা বন্ধ করবে, সে থেমে যাবে ওই জায়গার মধ্যে। এরপর আপনি যে কাজটা করবেন যে আপনি নো কন্ট্যাক্টটা কন্টিনিউ করতেছেন। সেই ক্ষেত্রে যেটা হবে, সময়ের সাথে সময়ের সাথে টাইমের মাধ্যমে আস্তে আস্তে আপনার নেগেটিভ যে ইমোশন গুলো ছিল, আপনাদের সম্পর্কে যে নেগেটিভ যে মেমোরিজ গুলো ছিল, ওগুলো আস্তে আস্তে ইরেজ হওয়া শুরু করবে এবং সে হয়তো আস্তে আস্তে সম্পর্কের পজিটিভ দিকগুলোর কথা ভাবা শুরু করবে এবং একটা পর্যায়ে হয়তো আপনাকে সে মিস করা শুরু করবে, এন্ড তখন হয়তো রিচ আউট করতে পারে। কিন্তু সম্পর্ক ভাঙার তিন চার দিনের মধ্যে রিচ আউট করা, ছয় দিনের মধ্যে রিচ আউট করা, even within fifteen days or in a month, ওইটা আসলে খুব ক্যাজুয়াল রিচ আউট করা। কিন্তু সে যদি জেনুইনলি রিচ আউট করে তখন আপনি তার সাথে নর্মাল কনভারসেশন চালাবেন, কোনো রকম এক্সেসিভ টেক্সট করবেন না, ডেসপারেশন শো করবেন না। It has to be very natural. So আপনি যেহেতু আপনার এখন মনটা ভাঙা, আপনি ডেসপারেট মাইন্ড, আপনি আসলে পারবেন না, এই জন্য আপনাকে নো কন্ট্যাক্টে থাকতে হবে ফর এ ইনডিফিনিট টাইম। আপনি আশাই করবেন না যে সে আপনার লাইফে ব্যাক করবে, তাহলে অনেক চান্স আছে যে সে আপনার লাইফে ব্যাক করতে পারে। সো এই জায়গাটা মাথায় রেখে আপনাকে সামনের দিনগুলোতে আগাইতে হবে। যতই কষ্ট লাগুক আপনি মনে রাখবেন, আপনার যদি এই কষ্ট হজম করতে পারেন তাহলে হয় আপনি তাকে ফেরত পাবেন, আর না হয় আপনি এই কষ্ট থেকে উঠে আসবেন, নো কন্টাক্ট যদি মেনটেন করেন। আর যদি মেনটেন না করতে পারেন তাহলে না আপনি তাকে ফেরত পাবেন, আর না আপনি কষ্ট থেকে উঠতে পারবেন। সো যতই খারাপ লাগুক আপনি এটা মেনটেন করবেন। মনে রাখবেন যে আপনার এক্স কে ফেরত পাওয়ার উপায় হচ্ছে নো কন্টাক্ট। আপনি যখন যোগাযোগ করবেন না তখন একটা সুযোগ থাকে সে আপনাকে মিস করবে, তখন সুযোগ থাকে সে রিহ্যাবিলিট করবে আপনার সম্পর্কটা নিয়ে। তারপরে তার লাইফের বিভিন্ন সিচুয়েশনে সে যখন আহ আপনাকে মিস করবে তখন, এবং সে যদি কোনো সম্পর্কেও থাকে তখন সে এই বিষয়গুলা মানে সে দেখবে কিছুদিন হানিমুন ফেজ পার হওয়ার পরেই তার খারাপ লাগা শুরু হবে। সে বুঝতে পারবে যে আসলে সব জায়গায় সবকিছু একরকম যায় না। কিন্তু আপনি যদি যতই আপনি তাকে পুশ করবেন, যতই আপনি তাকে মেসেজ দিবেন, কল দিবেন বা যোগাযোগ করার চেষ্টা করবেন, সে ততই তার নতুন সম্পর্কে আরো বেশি ফোকাস করবে। হ্যাঁ, সেটা আপনার দায়িত্ব না। হ্যাঁ, কোনো রিভেঞ্জ নেওয়ার প্ল্যান করা যাবে না, কোনো রকম ডিস্টার্ব করা যাবে না। It has to be like very natural. নিজের দিকে ফোকাস করবেন এবং নো কন্ট্যাক্টটা মেনটেন করবেন। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।